Nangya nangya.
Actually আমরা মুঙ্গিয়াকামি হসপিটাল থেকে আমরা হেলথের একটা টিম এসেছিলাম। তো মেগা মাস অ্যাওয়ারনেস, ম্যালেরিয়ার উপর একটা অ্যাওয়ারনেস ক্যাম্পিং হয়েছে। তো এখানে আমরা মূলত ত্রিপুরা বস্তি যে লোক আছে ওদেরকে একটা অ্যাওয়ারনেস এবং ম্যালেরিয়ার উপর কিভাবে এখন বর্তমান যে ম্যালেরিয়ার প্রকোপ বেড়েছে, তাই আমাদের ওদেরকে সচেতন করা এবং আমরা ম্যালেরিয়ার জন্য আরডিটি টেস্ট করেছি। প্রত্যেকটা পরিবার থেকে লোক এখানে এসেছে। হ্যাঁ, মোটামুটি ভালো।
কতজনকে এখন টেস্ট করানো হয়েছে আজকে এখানে?
এই প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের উপরে পেশেন্ট এসেছিল। এর মধ্যে আমাদের চল্লিশ জনের টেস্ট করা হয়েছে। হ্যাঁ, বিয়াল্লিশ সরি বিয়াল্লিশ জনের, এর মধ্যে ম্যালেরিয়া একজনও পাওয়া যায়নি। এটা ভালো দিক আমরা মনে করি। এই এলাকাতে অ্যাকচুয়ালি এমন একটা এলাকা, ম্যালেরিয়া প্রবণ এলাকা, কিন্তু এখনও একজনও ম্যালেরিয়া পাওয়া যায়নি।
তো এরপরে আপনাদের আর কোনো ইয়ে আছে অন্য জায়গা বা কোনো জায়গাতে আর কোনো হেলথ ক্যাম্পের?
হ্যাঁ, এরপরে আমাদের প্রত্যেক দিনই এক একটা হেলথ ক্যাম্প থাকে। এটা অ্যাকচুয়ালি ব্লক থেকে অ্যারেঞ্জ করা হয়েছে একটা মেগা অ্যাওয়ারনেস ক্যাম্প। হ্যাঁ, এটা এই আর কি।
Thank you.
নমস্কার। আজকে আ বিগত আ ব- মানে বিগত দিনের ন্যায় আজকে আমরা আমাদের আঠারোমুড়া পঞ্চায়েতের অন্তর্গত আ, কলে ত্রিপুরা বস্তি আ, আ, গ্রামে আমাদের এই আজকে অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা হচ্ছে, আমরা জানি যে মুঙ্গিয়াকামি একটি প্রত্যন্ত এলাকা, তো সেখানে ম্যালেরিয়া এবং আ, মানে প্রিভিয়াস ইয়ার আমাদের ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলোর খুব সংক্রমণ, মানে কেসেস খুব বেশি থাকে। তো সেজন্য আমাদের পঞ্চায়েতের থেকে একটা স্টেপ নেওয়া হয়েছে, মানে সোশ্যাল অ্যাওয়ারনেস। তাই পঞ্চায়েতের যে আমাদের দ্বিতীয় আহ, মানে প্যারামিটার যেটা হচ্ছে মানে সুস্থ গ্রাম, তো সেটার আন্ডারে আমাদের একটা স্টেপ, মানে আঠারোমুড়া ভিলেজে যে আমাদের অ্যাওয়ারনেস, ম্যালেরিয়া অ্যাওয়ারনেস। তো অ্যাওয়ারনেসের মাধ্যমে আমরা আমাদের আহ, স্বাস্থ্যকর্মীরাও এসেছেন আমাদেরকে কোঅপারেশন করার জন্য। তো সেখানে ওরা টেস্ট করেছেন, বি- বিভিন্ন ওষুধ আহ, বিলি করেছেন এবং আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে মানে মশারি এবং ওডোমস কয়েল এগুলো মানে বিলি করা হয়েছে।
সুবিধা।
না, আমাদের এখন অবধি চল্লিশ কি পাঁচচল্লিশটা টেস্ট হয়েছে, তো তার মধ্যে এখনও কোনো কোনো সংক্রমণ দেখা যায়নি, তো অ্যাজ পার আমাদের মেডিকেল রিপোর্ট। তো আগামী দিনে আমরা আরও বিভিন্ন আমাদের যে আরও পাঁচ চারটে এডিসি ভিলেজ আছে, তো সেখানে আমরা এইসব এরকম আমরা কার্যক্রম করব। ধন্যবাদ।
Nangya nangya. Abo khimani abo khai ko kusumani. Bolendra Tripura.